আর না না, কায়দা।
Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। লোপার ঘর কন্যার আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর দেখো সকাল থেকে কিন্তু বৃষ্টি কিন্তু হয়েই যাচ্ছে, কখনো থামছে কখনো হচ্ছে, এই হয়েই চলেছে। আর এই দেখো বাইরের দিকে একটু ক্যামেরাটা অন করে একটু ঘুরিয়ে নিলাম, চারিদিকে কি সুন্দর সবুজে সবুজ হয়ে গেছে না। আর এই দেখো আমাদের এই বাড়ির গেটের সামনে এই যে নিম গাছটা গজিয়েছে। আর দেখেছো সামনেটা আগের দিন বলছিলাম না, সমস্ত গাছ ওই জুঁই ফুলের গাছ ছিল ঝাঁকড়া, সেইটা কেটে দিয়েছে। রঙ্গন ফুলের গাছ ছিল, কি সুন্দর লাগতো, থোকা থোকা লাল রঙ্গন হয়ে থাকতো, কিন্তু খুব ঘন হয়ে গেছিল যাতে। আর এই বর্ষা মানেই সাপ খোপের ভয়, আর ভয় তো আমাদের দেখিয়েই দিয়েছে, তোমরা তো আগের ব্লগে জানোই, তাই জন্য সবই কেটে ফেলা হয়েছে। আর নিম গাছটা বেড়ে উঠছে, মাকে বলেছি কেটে দিতে, কিন্তু এখন তো এটা রথের মাস, মা এই মাসে কাটা যাবে না, কটা দিন গেলে বর্ষাটা কেটে গেলে তারপরে কেটে দেবে। কেন কি বাড়ির সামনে পাঁচিল, তারপরে ভিত, এগুলো তো সব আমাদের তো অনেক বেশি জায়গা নেই, খুব কমই স্পেস, তাই জন্য রাখা যাবে না। আর দেখলে তো আমি কিন্তু আস্তে আস্তে ডায়েট করবার জন্য নিজেকে মোটিভেট করেই ফেলেছি। অনেক দিন সবাই বলতো একটু কর একটু কর, ঠিকঠাক খাওয়া দাওয়াগুলোকে ডিসিপ্লিন করে নে। আর তখন খালি বলতাম না ঠিক আছে, এখন তো শরীর ঠিক আছে, যদি কিছু যখন হবে তখন দেখা যাবে। এই যে নিজেদেরকে নেগলেক্ট করতে করতে দেখো আজকে 2 মাস ধরে এই যে বিছানার মধ্যে পড়ে রয়েছি, তাও করছিলাম না, মানে ওই আচ্ছা ঠিক আছে কাল থেকে করব, আজকের দিনটা একটু খেয়ে নিই কাল থেকে করব, এই করতে করতে অনেকটাই সময় চলে গেছে। আর এখন কিন্তু স্টার্ট করে দিয়েছি। আচ্ছা ওয়েটটা দেখে নিয়েছি, ওয়েটটা কিন্তু 78 জানো। আচ্ছা এখন কিন্তু সকালবেলা ব্রেকফাস্ট করলাম দই আর ছাতু দিয়ে। আচ্ছা ছাতুটা গুলিয়ে নিয়ে ছাতুটা খেয়ে নিচ্ছি। আর এই বাড়িতে না চিয়া সিড নেই, এখানে মায়ের এখানে, তা চিয়া সিডটা আর সকালে খাইনি, সকালবেলা এক কাপ র চা খেয়েছি। আর তারপরে এখন খেয়ে নিলাম দই দিয়ে ছাতু দিয়ে।
তাহলে বর্ষায় তোমাদের কে কী করছো বলো তো? কি অবস্থা না, জামা কাপড় শুকানো থেকে শুরু করে মানে খুব বর্ষা এসে যাওয়া মানে খুব ঝামেলার একটা সময়। আর এই দেখেছো আস্তে আস্তে ছাদে উঠেছিলাম, এই যে এই ওপরের দিকে তাকিয়ে দেখো, মা বলছিল যা ছাদে গিয়ে দেখে আয়, ড্রাগন হয়ে ফল হয়েছে। তা ওপরে এসেছি, এসে এই ক্যামেরাতে তুলে নিলাম ড্রাগন ফলগুলো। দেখতে কিন্তু ভালোই হয়েছে, বেশ সুন্দর হয়েছে। এই দেখো, আর এই যে সাদা এই বোগেনভেলিয়াগুলো দেখেছো কেমন হয়ে রয়েছে। বেশ কটা বোগেনভেলিয়ার কালার আছে, কিন্তু অন্য কালারগুলো কিন্তু সব নেই, আর হয়নি। এই সাদাটাই কিন্তু থোকা হয়ে আছে বেশ। মেঘলা দিনের বেলা তো একটু হেঁটে হেঁটে একটু ঘুরলাম। এই তো বৃষ্টিটা হচ্ছে, কখনো আবার বিকাল, কখনো থেমে যাচ্ছে, কখনো বিকালের থেকে শুরু হচ্ছে, আবার কখনো সকালবেলা হচ্ছে। এই দেখো ড্রাগন ফলটা কেমন দেখতে হয়েছে। খেতে কীরকম হবে সেটা এখনও জানি না, তবে যতটুকু বুঝতে পারছি ভেতরটা লাল হবে। আর আজকে লাঞ্চে না খুব সিম্পল মেনু, আলু পেঁপের তরকারি, আর এদিকে রয়েছে কাঁকরোল দিয়ে আলু দিয়ে ভাজা, আর ডাল। আর অল্প একটু আগের দিন যে লোটে মাছ করেছিলাম তার অল্প একটু ছিল, সেটা দিয়ে আজকে লোটে মাছের ঝুরঝুরো করে দিয়ে গেছিলো পুতুলদি। এরপরে তো আর কিছু শ্যুট করা হয়নি। আর আজকে ডিনারে বানানো হবে হেলদি, একদম তেল মশলা ছাড়া হেলদি ডিনার, ওটসের চিলা। আর যেহেতু ছেলেও মানে এইরকম হেলদি খাবার খেতে পছন্দ করে, ও যেহেতু জিম টিম করে, সেই কারণে আমি আর আমার ছেলে দুজনে মিলে ডিনারে তেল মশলা ছাড়া। আর এই ফ্রাই প্যানটা কেনা হয়েছে দেখেছো, এটা হচ্ছে সেরামিক ননস্টিক ফ্রাই প্যান। এটাই কিন্তু দেখো একদম মানে তেল দেয়াই নেই বলতে গেলে, এমনি দিয়ে দিলে কিন্তু উঠে যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না।
এর মধ্যে কি কি দিলি?
পেঁয়াজ, 5টা ডিম, গাজর, ওটস, লঙ্কা, ভাজা মশলা, একটু গোলমরিচ গুঁড়ো, নুন।
আমার যেহেতু মানে আমি আমার হাজব্যান্ড আমরা একদম তেল মশলা ছাড়া খাবার খেতে পারি না, এটা আমাদের অনেক বছর ধরে খেয়ে যেমন অভ্যেস হয়ে গেছে, কিন্তু এখন তো শরীরের কারণে সমস্ত কিছুই পরিবর্তন করতে হবে। তাই তেল মশলা ছাড়া একদম হেলদি ডায়েট যদি কেউ করতে চাও তাহলে ওটস কিন্তু মাস্ট। তা আজকে ডিনারে ওটসের চিলা বলতে পারো বা ওটসের প্যানকেক বানিয়ে নিলাম। আর এটা ছেলে বানাচ্ছে, ও আবার একটু চিজ ছড়িয়ে দিল একটু খেতে ভালো লাগার জন্য। আমি বললাম দেখ তুই তো নিজেই বলিস হেলদি, আবার নিজে ইয়ে দিচ্ছিস। তা যাই হোক, ও একটা ওর জন্য চিজ দিয়ে বানালো। তাহলে আজকের ব্লগটা এইটুকুই।
আর না না, কায়দা।
আর কেমন লাগলো আজকের এই ব্লগটা তোমরা অবশ্যই জানাবে। খুব ছোট্ট একটা ব্লগ হয়েছে, খুব একটা বেশি কিছু হয়নি আজকে। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাথে আবার দেখা হবে পরবর্তী ব্লগে।